পুরুষদের ধ্বংসের কিছু কারণ যা জানা দরকার প্রত্যেক মুসলমানের। নিজেকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে এর সঠিক তথ্যগুলো চলুন জেনে নেই কোরআন এবং হাদিস থেকে। এক, আল্লাহর সঙ্গে শিরক করা। পবিত্র কোরআনে বর্ণিত, লোকমান হাকিম তার ছেলেকে বলল, হে বৎস, কখনো আল্লাহর সঙ্গে শিরক করো না, কেননা এটি মহা অন্যায়, আর শিরককারীকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। দুই, নেশাজাতীয় দ্রব্যে আসক্তি হওয়া, যেমন সিগারেট, মদ, জুয়া ইত্যাদি। এগুলো মানুষদের ধ্বংসের পথে নিয়ে যায়। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদেরকে ধ্বংস করো না। তিন, জাদুটোনা করা। কোরআন মাজিদে এরশাদ হয়েছে, দুনিয়াতে যারা জাদুটোনা অবলম্বন করে পরকালে তাদের কোনো অংশই নেই, কারণ এটি খুবই মন্দ কাজ যদি তারা জানত। চার, যেসব পুরুষ নারীদের সাজসজ্জা অনুকরণ করে। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষ হয়েও যারা নারীদের চালচলন অনুসরণ করে তাদের জন্য রয়েছে আমার অভিশাপ। পাঁচ, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। এটি ইসলামে জঘন্যতম অপরাধ। যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করবে তাকেও অনুরূপভাবে হত্যার নির্দেশ দেওয়া হয়েছে। ছয়, পুরুষ হয়েও স্বর্ণ বা হীরার অলংকার ব্যবহার করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষদেরকে স্বর্ণের অলংকার ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। সাত, সুদ ও ঘুষ খাওয়া। পবিত্র কোরআনুল কারিমে উল্লেখিত, যারা সুদ ও ঘুষের আদান প্রদান করে তাদের স্থান হলো জাহান্নাম, সেখানে তারা চিরকাল থাকবে। কেননা আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। আট, টাকনুর নিচে কাপড় পরিধানকারী পুরুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা টাকনুর নিচে কাপড় পরা থেকে বিরত থাকো, কারণ এটা জাহান্নামী পুরুষদের লক্ষণ। নয়, ইয়াতিমের সম্পদ দখল করা। এরশাদ করা হয়েছে, যারা ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করে খায় তারা যেন নিজেদের পেটে আগুন ভর্তি করল এবং অতি শীঘ্রই তারা জাহান্নামে প্রবেশ করবে। দশ, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজে অলসতা করা। হাদিসে বর্ণিত, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কাফিরদের কাজ করল। এগারো, মুমিনা নারীর প্রতি অপবাদ দেওয়া। আল্লাহ তাআলা বলেন, যারা সতীসাথী নারীর প্রতি অপবাদ আরোপ করে তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি, নিশ্চয়ই এরাই হলো নাফরমান। বারো, গাঢ় হলুদ ও লাল রঙের কাপড় পরিধান করা। ইসলামে এটি পরিপূর্ণ নিষিদ্ধ করা হয়েছে।
তেরো, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। পবিত্র কোরআনে বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমরা যখন কাফিরদের সাথে মুখোমুখি হবে তখন পালিয়ে যেও না। যে ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবে সে আল্লাহর গজব নিয়ে প্রত্যাবর্তন করবে, আর তার ঠিকানা হবে জাহান্নাম। চোদ্দ, রেশম বা সিল্কের কাপড় পরিধান করা, এগুলো পুরুষদের জন্য হারাম। পনেরো, নিজের অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করতে না পারা। এ সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই একদিন তোমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের হিসেব দিতে হবে। প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, হয়তো আমরা অনেকেই এই ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত আছি, যা আমাদের দুনিয়া এবং আখেরাতকে নষ্ট করে দিচ্ছে। তাই আজ থেকে এই আত্মবিনাশকারী কাজগুলো পরিত্যাগ করুন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কোরআন সুন্নায় উল্লেখিত এসব ধ্বংসকারী কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমিন।